প্রকাশিত হয়ে গেল পপুলার ফার্মাসিউটিক্যালসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ডেডলাইন 23শে জানুয়ারি 2025, আর মাত্র 7 দিন রয়েছে। আপনারা যারা দ্রুত ইন্টারভিউ দিতে চাচ্ছেন, পপুলার ফার্মাসিউটিক্যালসে কেরিয়ার করতে চাচ্ছেন, তারা আবেদন করতে পারবেন। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, মেডিকেল ইনফরমেশন অফিসার জেনারেল, এখানে কিন্তু সকলেই আবেদন করতে পারবেন এবং জেনারেল টিমে কিন্তু নিয়োগটা করা হবে। জেনারেল টিমটা কি সেটা আপনাদেরকে বলবো, তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি, কোনো প্রকার আপনাদের আবেদন করতে হবে না, সরাসরি শুধু যাবেন আর চাকরিতে জয়েন করবেন যদি তারা পছন্দ করে। ওকে, তো মেডিকেল ইনফরমেশন অফিসার জেনারেল হচ্ছে এখানে আপনাদের মার্কেটিং ভিজিট করতে হবে, ডক্টর ভিজিট করতে হবে, তারপর এখানে অর্ডার করতে হবে, এই যে এখানে লেখা রয়েছে আপনাদের অর্ডার করতে হবে এবং টার্গেট অনুযায়ী অর্ডার ফিল আপ করতে হবে, টাকা নিতে হবে, এগুলোই আর কি কাজ জেনারেলে। এবং আপনাদের এখানে আবেদন করার জন্য যে মিনিমাম যোগ্যতাটা রয়েছে সেখানে আপনাদের যে কোনো বিষয়ে স্নাতক কমপ্লিট থাকতে হবে এবং এইচএসসি এসএসসি যে কোনো একটাতে সায়েন্স থাকতে হবে। অবশ্য সায়েন্স ছাড়া যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে ইংলিশ এবং বাংলাতে, এবং ওয়ার্কিং এরিয়া থাকতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং আপনাদের এই ফার্মাসিউটিক্যালসে সুন্দর একটি কেরিয়ার করার আপনার ইচ্ছা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 33 বছর পর্যন্ত। এছাড়াও এখানে আকর্ষণীয় যে বেতনগুলো পাবেন সেটা হচ্ছে competitive salary package, impressive sales incentive, leave enhancement এবং 3 ফেস্টিভ্যাল বোনাস, অর্থাৎ বছরে 3টি বোনাস, তারপরে provident fund, gratuity, profit share, TA DA, training allowance, অর্থাৎ ট্রেনিং করার সময় আপনাদেরকে অবশ্যই অ্যালাউন্স দিবে। তারপরে ফরেন ট্যুর, দেশের বাইরে যে ট্যুর দিবেন সেগুলোর ভিতরেও কিন্তু আপনাদের এখানে টাকা দিতে হবে। ওকে, সো আপনারা জানেন এই পপুলারে জয়েন করলে মিনিমাম আপনাদের এখানে 28 থেকে 30 হাজার টাকার মতো স্যালারি ধরতে পারে। তো যারা আগ্রহী রয়েছেন তারা সরাসরি আপনাদের একটি আবেদনপত্র সহ সিভি নিয়ে যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য। নিচের যে লোকেশনগুলো দেওয়া রয়েছে সেই লোকেশনগুলোতে ইন্টারভিউ দিবেন এবং সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত এর ভিতরে অনুষ্ঠিত হবে। ওকে, সো একটা পার্সোনাল সিভি নেবেন, তারপরে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি নেবেন, ন্যাশনাল আইডি কার্ড এবং নাগরিকত্ব এবং সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল এবং ফটোকপি সার্টিফিকেট সবগুলোই সাথে নিয়ে যাবেন। ওকে, সো আমি লোকেশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। ঢাকাতে রয়েছে ময়মনসিংহ, বগুড়া আর রংপুর, তারপরে রয়েছে নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, ফরিদপুর। এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং পরে নেবেন, সুন্দর করে এখান থেকে পরে নেবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে সার্কুলারটি, আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপরে রয়েছে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, যশোর, কুমিল্লা এবং সিলেটে। ওকে, প্রত্যেকটির সাথে কিন্তু মোবাইল ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, তাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। ওকে, সো এই ছিল পপুলার ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা কেরিয়ার করতে চাচ্ছেন কেরিয়ার করতে পারেন। সো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।